সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তির খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য।
আমি প্রচুর রাগে আমাকে ভালোবাসি পরে গেছি, আমি তো সব আমি পারবো না, তোর সাথে পারবো
আজকের খেলাটি হবে সম্পূর্ণ নতুন একটি খেলা। দেখা যাবে কে হয় আজকে কুস্তি খেলায় বিজয়ী।
না, অনেক বড় হয়ে গেছে।
যে হবে বিজয়ী তার জন্য রয়েছে 3000 টাকা প্রথম পুরস্কার। এ পর্যায়ে লড়াই করবে আমাদের এই যে আমাদের রাখি এবার এবং আমাদের আয়শা। রাখি আর আয়শার মধ্যে হবে কঠিন লড়াই। দেখা যাবে কে করে সারেন্ডার, কে কাকে চিত করতে পারে আজকে সেই কঠিন চ্যালেঞ্জ। বান্টি গ্রুপ, তোমরা রেডি?
হ্যাঁ রেডি
আয়শা এবং রাখি রেডি?
রেডি।
দেখা যাবে। চমৎকার ভাবে লেগে গেছে দর্শক শ্রোতা। এই দুইজন না হলে খেলা জমে না, মজে না, মজে না। এই দুইজনই হচ্ছে সবচাইতে বেস্ট প্লেয়ার। গলা ধরে রাখবা না,
গলা ধরো, আমি ঘুমাই যাই ভাই। এগুলো কথা
তুমি উঠার চেষ্টা করো,
হচ্ছে না।
উঠার চেষ্টা করো রাখি।
এই দীপ্তি কি কই রে? এই গেছে পাতলা হয়ে গেল।
এই তো, এই তো ছুটে গেছে। দেখা যাবে।
গায়ে নাকি শক্তি নেই। কিরা কইছে কিরা?
পা ধরার চেষ্টা করছে রাখি আয়শার, আর আয়শাও চেষ্টা করছে রাখিকে ফেলে দেওয়ার। চমৎকার একটি ভিডিও দর্শক দেখতে থাকুন। আয়শা এবং রাখির মধ্যে কার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
টাকা না রাখলে
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে দর্শক শ্রোতা
আমারও খেলা আছে, আমারও বাচ্চারাও গুললে
দেখা যাবে। ও চমৎকার ভাবে আছাড় মেরেছে আয়শা রাখিকে। দেখা যাবে যাবে। আরে সর্বনাশ! চমৎকার ভাবে লেগে গেছে কুস্তি খেলাটি। কেউ কাউকে ছাড় দিচ্ছে না এক ইঞ্চিও। ও <laughs> বারবার আয়শা উপরে, রাখি পড়ছে তলে, এভাবেই চলছে লড়াইটি। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী।
ঘুমাইনি একটু। তো ঘুমাইনি একটু।
উঠার চেষ্টা করছে, এই উঠে গেছে।
আরে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ হ্যাঁ একটু কষ্ট হয়ে গেছে।
দেখা যাবে।
ওরে বাবা রে, চোখ মুখ শীত গেছে।
এরকম রিয়েল ভিডিও একমাত্র সোনার সংসারই দেখাতে পারে। দেখতে থাকুন, কেউ স্যালেন্ডার করছে না এই মুহূর্তে। দেখা যাবে রাখি নাকি আয়শা, দুজনেরই দর্শক রয়েছে, দুজনই অত্যন্ত সুনামধন্য প্লেয়ার, ভাইরাল প্লেয়ার, সবারই দর্শক রয়েছে কম বেশি।
ভাই বস ঠিক আছে।
দেখা যাবে, চেষ্টা করছে রাখি উঠার জন্য, প্রতিবারই রাখি তলে পড়ছে এবং আয়শা উপরে থাকার চেষ্টা করছে। এই প্রায় উঠে গেছে।
আমার কানের তো দাঁড়ান। হুম আসো না, কথা কম কইও।
চমৎকারভাবে চেষ্টা করছে দুইজনই। দেখতে থাকুন দর্শক, আকর্ষণীয় কুস্তির ভিডিও। কেউ কাউকে মোটেই ছাড় দিতে চাচ্ছে না। চমৎকারভাবে খেলাটি হচ্ছে দুজনের মধ্যে। ও, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এই উঁচু করে ফেলেছে।
লাসে দেবে না হামনে তার।
স্যালেন্ডার করছে না কেউ। আকর্ষণীয় খেলা দর্শক। ও, আয়শা আবার উপরে, রাখি পড়েছে তলে।
হ্যাঁ, সালেন্ডার।
হ্যাঁ, রাখি এইমাত্র স্যালেন্ডার করে দিল আয়শার কাছে। এই যে আমাদের বিজয়ী আয়শা, প্রথম রাউন্ডে বিজয়ী হয়েছে আমাদের আয়শা। অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে এবারে আয়শা এবং রাখির মধ্যে দ্বিতীয় রাউন্ডের কুস্তি খেলাটি অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডে জিতে গিয়েছে আমাদের এই যে আয়শা, ঠকে গিয়েছে রাখি। দেখা যাবে এবার কে হয় বিজয়ী। রেডি? দেখা যাবে।
ইয়া, আমারও সত্যি।
এই
দেখা যাবে। ও একটু ছাড় দিচ্ছে না কেউ কাউরে।
বইটা ওকে গেল। দাও তো। কি করছিস? নে ধরে তাকে।
দেখা যাবে। আইয়ো, এই তো, আইয়ো, আইয়ো, এই তো, আইয়ো, এই রে সর্বনাশ।
এই আছে কি আছে? ওরে কামড়াচ্ছেন কে? কামড়াচ্ছি কাকা কি কয়? আমার উঁচু হতে পারিস না। ফ্যান খুলে দাও।
ও রাখিকে উঁচু করে ফেলিয়েছে আয়শা। চমৎকার একটি দৃশ্য এই মাত্র দেখতে পেলেন দর্শক শ্রোতা।
ফ্যান খুলে আমরা আউ কোথা দেখা। ওরে বাবা রে,
ও
আমি তো প্রচুর ডিস্টার্ব করে নাকি? ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রেডি না স্যার। স্যার ছুটলো। আমি কিন্তু রেডি না কাকা।
ও
ওরে কাকা এরকম পারব।
পারবি না খেলা দেখি না কাকা, আমি মাথায় ব্যথা এটা আমাকে। ওমারে, পাইছি মাথায় রাখবে ব্যথা রে।
কি সিলিন্ডার? সিলিন্ডার নাকি?
কাকা,
এবারও রাখি স্যালেন্ডার করেছে আমাদের আয়শার কাছে।
আমি কিছু খাবো না, আমি কিছুই খাবো না।
এই যে আমাদের আয়শা জিতে গিয়েছে দুই রাউন্ডই।
ডাইনোসর, ডাইনোসর এসে কাকার ফেলে এসে ডাইনোসর।
প্রচুর শক্তি আমাদের আয়শার গায়ে। রাখি দুইবারই স্যালেন্ডার করলো, আয়শার সাথে পেরে উঠছে না।
আমি ঢাকায় খেলি ছিলাম।
ধন্যবাদ।